সবার ঘরে পালিত হচ্ছে মহা শিবরাত্রি। করব যে মহাদেবের পূজা শুভ এই রাত্রি। শিব পার্বতীর পবিত্র প্রেম, শিবের বিবাহ আজি। শিবরাত্রির উপবাসে আমরা আজ আনন্দ খুঁজি। পুষ্পে পুষ্পে যে সজ্জিত আজ দেবালয়, সারা রাত ধরে পূজা হবে কত আলোয়। ঘৃতের প্রদীপ জ্বলে, শঙ্খ ও ঘণ্টা বাজে। আজ আনন্দ শিবরাত্রির নানান কাজে। দেব মাথায় গঙ্গা জল, সঙ্গে বেল পাতা। দেব যে আকন্দমালা, তুমি যে অন্নদাতা। সারাদিন ধরে ধর্মীয় রীতি অনুসারে পূজা হয়। এই মহাশিবরাত্রির দিনে শিবরাত্রি পূজিত হয়। তুমি পিতা, তুমি পরমেশ্বর, সবার আদিদেব, তুমি অন্ত, তুমি যে শিব, আমাদের মহাদেব।